তিন। টুকটুকি এসো।
টুকটুকি আসো।
জোরে ডাকি, টুকটুকি এসো। টুকটুকি এসো।
টুকটুকি এসো।
ওই যে টুকটুকি আসতেছে, ওই যে।
এদিকে, এদিকে, রূপান্তর, এদিকে, এদিকে, এদিক থেকে।
ওদিক থেকে না? হ্যাঁ, এসো টুকটুকি।
হাই দাও।
টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি, আমি টুকটুকি পাখি। আমি নিজের মতো আঁকি, আমি হাসি খুশি উচ্ছল মেয়ে টুকটুকি। টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি। আমি স্কুলে যাই, বই পড়ি, অঙ্ক ভালো পারি, সাই সাই পাই পাই করে সাইকেল চালাতে পারি। টিং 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 টিং। টিং টিং টিং। ভালোবাসি বিজ্ঞান, সূর্য, আকাশ, তারা। মহাকাশে খুঁজে দেখি কোথায় থাকে তারা। বড় হয়ে বিজ্ঞানী হব আমি ঠিকই। টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি। ছুটোছুটি খেলি আমি জানি কারাতে, লাফ দিয়ে উঁচুতে পারি কিছুতে। ইয়া, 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 ইয়াহু! ভালোবাসি খেলতে আমি বড় নেতা, সবাইকে দেই পরামর্শ, দক্ষ খেলায় জেতা।
দাঁড়াও।
বিখ্যাত খেলোয়াড় হব আমি ঠিকই। টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি, আমি টুকটুকি করে থাকি, আমি নিজের মতো আঁকি, আমি হাসি খুশি উচ্ছল মেয়ে টুকটুকি। টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি, টুকটুকি, আমি টুকটুকি।
হাততালি দাও।
টুকটুকি, আমি টুকটুকি। হ্যাঁ, দেখছো? হ্যাঁ বন্ধুরা, বলো তো টুকটুকি আর কি কি করতে পারে, কি পছন্দ করে?
বলে ক্রিকেট খেলতে।
বিজ্ঞানী হবে। হ্যাঁ, ও গণিত পড়ে না? ও, তোমরা তো জানো। আচ্ছা, দেখছো? হ্যাঁ, সে আর কি হতে চায়? হ্যাঁ, ক্রিকেটার হতে চায়। হ্যাঁ, দেখছো, ও কিন্তু জিতবে, তাই না? তোমরা কি ক্রিকেটার হতে চাও? হ্যাঁ, বিজ্ঞানী হতে চাও? ও আচ্ছা, দেখি তো। হ্যাঁ, ওই যে টুকটুকি আমাকে ডাকছে, দেখি শুনি একটু। হ্যাঁ, টুকটুকি কি বললো জানো?
কি?
হ্যাঁ, টুকটুকি বললো তোমাদের দেখে টুকটুকি অনেক ভালো লেগেছে। তোমাদের কি ভালো লাগছে টুকটুকিকে? একটা জোরে হাততালি দিয়ে দাও। বাহ! দেখছো? হ্যাঁ, টুকটুকিও তোমাদেরকে অনেক ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি। এই যে আমাদের টুকটুকি বিজ্ঞানী হতে চায় না, আমাদের সিসিমপুরে একজন বিজ্ঞানী আছে জানো?
হ্যাঁ।
শিকু, বাহ! তো তোমরা তো সবই জানো, তাহলে তো আর শিকুকে ডাকার দরকার নাই, তাই না?
না।
ডাকার দরকার আছে?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, শিকু নানান জিনিস বানায় না, আমি শুনি শিকুর কাছে শুনি ও কি কি করে। হ্যাঁ, ডাকবো শিকুকে? ডাকি, এক, দুই,
দুই,
তিন।
তিন।
শিকু এসো।
শিকু এসো।
ওই তো শিকু আসছে। শিকুর জন্য একটা জোরে হাততালি। শিকু চলে এসেছে, শিকু চলে এসেছে, শিকু চলে এসেছে।
আমি বিজ্ঞানী শিকু, হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলেমিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া, হুয়া, হুয়া। নতুন নতুন যন্ত্র আমি করি আবিষ্কার, আবিষ্কারের যন্ত্র করে সবার উপকার। যেমন বাতাস যন্ত্র, স্বাস্থ্য যন্ত্র, মন ভালো করার যন্ত্র, আরো কত কি। অন্য বাতিল জিনিস দিয়ে নতুন কিছু বানাই, ভালো থাকে পরিবেশ, সুস্থ থাকে সবাই। লা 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 লা। গণিত নিয়ে খেলতে পারি যোগ বিয়োগের মাঝে, মেপে মেপে বলতে পারি কোনটা বড় কাছে। কোনটা কত উঁচু আর হালকা ভারী মাপ যোগ করে আমি বের করতে পারি।
লালা।
সিসিমপুরে শিকু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলে মিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া, হুয়া হুয়া। সিসিমপুরে শিকু আমি হুক্কা হুয়া ডাকি, সবার সাথে মিলে মিশে সিসিমপুরে থাকি। হুক্কা হুয়া, হুয়া হুয়া, হুক্কা হুয়া, হুয়া হুয়া।
হ্যাঁ, এই যে হ্যাঁ, শিখো, কেমন করে ডাকলে শিখো বলো তো?
হুক্কা হুয়া।
একটু জোরে, একটু জোরে। আর সে কি দেখছো, মন ভালো করার যন্ত্র বানায় দেখছো, আর কি বাতাস যন্ত্র বানায়, হ্যাঁ কি মহাবিজ্ঞানী।
না। হাই দাও, হাই দাও, হাই।
আমরা একটু শান্ত হব, একটু শান্ত হব। একটু আপনার সহযোগিতা না করলে মাঝপথে বন্ধ করতে হবে আমাদের। আমরা কি কন্টিনিউ করব? কন্টিনিউ করব? তাহলে আপনারা একটু সহযোগিতা করেন, একটু সহযোগিতা করেন, নিজেরা একটু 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 সহযোগিতা করেন। হ্যাঁ, আমাদের বন্ধু শিখু বাতাস যন্ত্র বানায়, আর কি মন ভালো করার যন্ত্র, তাই না? এখন থেকে আর মন কারোর খারাপ হবে না, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার এই যে আমাদের একটা বন্ধু আছে, হ্যাঁ, নতুন নতুন জিনিস জানতে চায়। নতুন জিনিস জানতে হলে কি করতে হবে? প্রশ্ন করতে হবে। কে বললে? জোরে বলো। তোমরা তো সবই জানো, তাহলে তো আর ডাকার দরকার নেই। যে প্রশ্ন করে তাকে আর ডাকার দরকার আছে? ডাকার দরকার আছে? কে? তার নাম কি? তার নাম কি বলো? ইকরি। চলো আমরা ইকরিকে ডাকি। ইকরি কি করে নতুন নতুন জিনিস জানতে পারে প্রশ্ন করে। চলো ডাকি। 1, 2, 3। ইকরি এসো, ইকরি এসো। এখনই ইকরি চলে আসবে। ওই তো আমাদের ইকরি চলে এসছে। হ্যাঁ, আমি ইকরি।
হাই দাও।
এসে গেছে তোমাদের বন্ধু ইকরি, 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 এটা ইকরি।
টং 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 টং। ইকরি প্রশ্ন ভালোবাসে, ইকরি অনেক প্রশ্ন করে। এটা কি? ওটা কেন? হ্যাঁ, প্রশ্ন করে করে ইকরি উত্তর জানতে পারে। ইকরি জানতে ভালোবাসে, তাই প্রশ্ন ভালোবাসে।
হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
যখন ফড়িং নাচে গাছে, ইকরি ধিতাং ধিতাং নাচে। ট্যাং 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 ট্যাং। মজার মজার গল্প শুনে ফুল পাখিদের কাছে।
হাই দাও।
তারপর সূর্যকে নিয়ে পঙ্খিরাজ খানা মেঘে দেশে উড়ে গেল। লা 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 লা। জানতে চাও ইকরি আর কি কি পারে? এলাটিং এলাটিং, চার মাথা চার শিং। 1, 2, 3, 4, 5। ইকরি বলতে পারে।
আর হাই দাও।
ইকরি পয়েম লিখতে পারে, ছবি আঁকতে পারে, ছন্দে ছন্দে মজার মজার ছড়া বলতে পারে। একদম একদম ঘোড়া সাজে, ঢাক ঢোল ঝাঁঝর বাজে, বাজতে বাজতে চলল ঢুলি ঢুলি গেল পাগলা বুলি। দারুণ না? লা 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 লা। ইকরি মিকরি মিকরি ইকরি, এটা তোমাদের বন্ধু। ইকরি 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 ইকরি, এটা।
হ্যাঁ
তালি দাও।
হ্যাঁ, ইকরি ইকরি মিকরি কি তোমাদের বন্ধু না? হ্যাঁ, ও কি বললো দেখছো? ও কত কিছু পারে, তাই না? কি ছবি আঁকতে পারে না? হ্যাঁ, আর কি ছড়া বলতে পারে, আবার গুনতেও পারে না? কি মজা, তাই না? ইকরি কি তোমাদের বন্ধু? আচ্ছা আচ্ছা, এই যে ইকরি আসলো, শিকু আসলো, টুকটুকি আসলো, আর কাকে দেখতে চাও তোমরা? হালুম, হালুম না? হালুম কি পছন্দ করে একটু বলতে হবে আমাকে।
মাছ ভাজা।
আর কি পছন্দ করে? হালুম কিন্তু সবজি পালোয়ান। হ্যাঁ, হালুম কিন্তু ফল মূল সবজি সবই খায়, জানো? হ্যাঁ, আর হালুম কিন্তু প্রকৃতিকে ভালোবাসে, জানো? হ্যাঁ, তাহলে কি আমরা হালুমকে ডাকবো? চলো তাহলে ডাকি। 1, 2, 3। হালুম এসো।
হালুম এসো। ওই তো, হ্যাঁ, সবজি পালোয়ান হালুম এসে গেছে।
টুমাডুম টুমাডুম নাচি তালে তালে, ছুটে ছুটে চলি আবার চলি হেলে দুলে। টুমাডুম ডুম, আমি সিসিমপুরের হালুম, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালুম। মাছ খেতে ভালোবাসি, ঝোল কিংবা ভাজা, ফল খাই, সবজি খাই, খেতে কি যে মজা। ফল মাছ সবজি খেয়ে থাকি তরতাজা, সুস্থ থাকি বলে আমি করি অনেক মজা, অনেক মজা। আবুস উবুস খাই, মজা করে খাই, মাছ ভাজা খাই, ফল সবজি খাই। তবে আমি একা একা খাই না, সবাইকে সাথে নিয়ে খাই। প্রকৃতিকে ভালোবাসি, ভালোবাসি গাছ, গাছ লাগাই, যত্ন করি, এটাই আমার কাজ। ভালো রাখি মাটি পানি, যত্ন করে রাখি, পরিবেশ থাকলে ভালো, সবাই ভালো থাকি, এভাবে সবাই ভালো থাকি। আমি গাছ ভালোবাসি, মাটি ভালোবাসি, পানি ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। টাটুমা ডুম ডুম, টাটুমা ডুম ডুম, টাটুমা ডুম ডুম, আমি সিসিমপুরের হালুম, সুস্থ সতেজ সবল আমি সিসিমপুরের হালুম। টাটুমা ডুম, টাটুমা ডুম, টাটুমা ডুম ডুম, টাটুমা ডুম, টাটুমা ডুম, টাটুমা ডুম ডুম।
হ্যাঁ, টাকডুমাডুম না? সিসিমপুরের হালুম। হ্যাঁ? হালুম, দেখছো? হালুম কত কিছু ভালোবাসে জানো? হ্যাঁ, কি কি ভালোবাসে বললো? সবজি ভালোবাসে, আর কি ভালোবাসে? আর কি ভালোবাসে?
প্রকৃতি।
হ্যাঁ, দেখছো? আর সুস্থ থাকতে হলে এগুলো কি করতে হবে? খাইতে হবে, দেখছো? হ্যাঁ, হালুমের আরো ভালো লাগে কি, সবাই মিলে যদি একসাথে খায়, দেখছো? হ্যাঁ, তোমরা কি মাছ খাও?
শাকসবজি খাও? ফল খাও? বাহ, তাহলে তোমরা সুস্থ থাকবে সবাই। হ্যাঁ, এখন কি আমরা আরো কিছু জানতে চাই? আচ্ছা আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো এটা কোন মাস? ফেব্রুয়ারি মাস। হ্যাঁ, এই মাসে একটা বিশেষ দিন আছে, তোমরা কি জানো? সেটা কয় তারিখ বলো? 21শে ফেব্রুয়ারি, তাই নাকি? 21শে ফেব্রুয়ারি আমাদের কি বলো? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বন্ধুরা, সিসিমপুর বন্ধুরা তোমরা জানো? হ্যাঁ, ওরাও জানে। হ্যাঁ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমাদের মাতৃভাষা কি বলতে পারো? বাংলা ভাষা। আমরা কি বাংলা ভাষার বর্ণমালাগুলো জানি? হ্যাঁ, সিসিমপুরের বন্ধুরাও কিন্তু জানে, ওদের কাছে একটু শুনতে চাও? সিসিমপুরের বন্ধুরা বলো, আলম টুকটুকি একটু বর্ণমালার গানটা শুনিয়ে দাও ছোট বন্ধুদের।
বসো।
সবার শেষে কি?
সামনে বসো। সামনে।
জোরে বলো, সবার শেষে কি? হ্যাঁ, তোমরাও জানো, সিসিমপুরের বন্ধুরাও জানে। কি মজা, কি মজা। তোমরা কি আরো কিছু জানতে চাও? আচ্ছা বন্ধুরা, এই যে সুস্থ থাকতে হলে আমাদের কি করতে হয়? খেলাধুলা করতে হয় না? আমাদের বাসায় কি খেলাধুলার জায়গা আছে? খুব কম, তাই না? হ্যাঁ, স্কুলে খেলাধুলার জায়গা আছে? হ্যাঁ, সিসিমপুরেও মজার খেলাধুলার জায়গা আছে, সিসিমপুরের বন্ধুরা খেলাধুলা করে। কিন্তু কিভাবে নিরাপদে খেলা যায় আমরা কি একটু শুনতে চাই? হ্যাঁ, সিসিমপুরের বন্ধুরা নিরাপদে কেমনে খেলি আমরা সিসিমপুরে একটু জানিয়ে দাও।
খেলি মজা করে খেলি নিরাপদে, এসো খেলি সিসিমপুরের সাথে। খেলাধুলা যাই করি ছোটাছুটি পথ চলি, থাকি যেন নিরাপদ, হ্যাঁ থাকি যেন নিরাপদে। খেলি মজা করে, খেলি নিরাপদে, এসো খেলি সিসিমপুরের সাথে। খেলা যেন নিরাপদ হয়, চলবার পথ যেন নিরাপদ হয়, মনে রেখো সবাই, মনে রেখো সবাই। খেলি মজা করে, খেলি নিরাপদে, এসো খেলি সিসিমপুরের সাথে। নিরাপদে খেলতে হলে বেছে নাও নিরাপদ জায়গা, বন্ধুদেরও পাশে থাকো, নিরাপদে থাকতে সাহায্য করো। খেলি চলো, খেলি চলো, খেলি। নিরাপদে খেলা মানে মজায় মজায় খেলা।
মজায় মজায় খেলা। হ্যাঁ, কি বললো? নিরাপদে খেলা মানে মজায় মজায় খেলা। হ্যাঁ, নিরাপদে খেলতে হবে। আমি একটু ছোট্ট বন্ধুদের জন্য তাদের অভিভাবকদের কাছে বলবো, আমরা যেন শিশুদের খেলার সুযোগ চলো চলতে পারি সবাই গাই।
ফোনে জায়গা নেই।
এবার।